আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। আমি হচ্ছে প্রতিদিন ১০টি করে শব্দ পড়ব। জাস্ট এই ভিডিওটা আপনাদের সাথে প্রতিদিন ইনশাআল্লাহ শেয়ার করার চেষ্টা করব। সো শুরুর দিকে হয়তো বা শব্দগুলো অনেক সহজ মনে হবে, বাট ধীরে ধীরে হচ্ছে অনেক কঠিন শব্দ হবে। সো অ্যাটলিস্ট আমার হচ্ছে ১০টা করে শব্দ প্রতিদিন পড়া হবে, প্লাস বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করা হবে। ওকে, জাস্ট আজকের জার্নি হচ্ছে know, KNOW, know. Know অর্থ জানা বা চেনা। আমরা হচ্ছে ভার্বের present form, past form, past participle form, তারপর হচ্ছে ভার্বের সাথে এস অথবা ইএস, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের পর এস অথবা ইএস হবে। দেন হচ্ছে ভার্ব প্লাস ভার্ব ওয়ান বা ভার্ব ওয়ান প্লাস আইএনজি। আমরা হচ্ছে মূলত কন্টিনিউয়াস টেন্সের জন্য ভার্বের সাথে আইএনজি যোগ করি। সো আমি হচ্ছে টোটালি এইভাবে শব্দগুলো পড়বো, আপনাদের সাথে শেয়ার করব। নো, নো অর্থ জানা বা চেনা। Know, knew, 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 known, KNOWN, known. Know, knew, known. যদি আমরা নোর সাথে S/ES বসাই তাহলে knows, KNOWS, knows. Knowing, KNOWING, knowing. Know, knew, known, knows, knowing. Know অর্থ কি জানা। I know you, আমি তোমাকে জানি বা আমি তোমাকে চিনি। I knew you, আমি তোমাকে জেনেছিলাম বা আমি তোমাকে চিনেছিলাম। I have known you, আমি তোমাকে চিনেছি। He knows me, সে আমাকে চিনে। He is knowing me, সে আমাকে চিনতেছে বা চিনছে, বা I am knowing you, আমি তোমাকে চিনতেছি বা চিনছি। সো আমরা বাক্য তৈরি করব না, জাস্ট একটা বাক্য দিয়ে আমরা উদাহরণগুলো দেখলাম যে কিভাবে আমরা ছোট ছোট বাক্যগুলো তৈরি করতে পারি সবগুলো পার্টস দিয়ে এইভাবে ব্যবহার করে। ২ নম্বর হচ্ছে lie, LIE, lie. লাই অর্থ কি? শয়ন করা বা শোয়া। Lie, lay, lain, lie, lay, lain, lies, lying, LY, lie, ING, ing, lying, lying, lie, lay, lain, lies, lying. ৩ নম্বর হচ্ছে কি? রান। রান অর্থ দৌড়ানো। Run, ran, run, runs, running. So I run, আমি দৌড়াই। I ran, আমি দৌড়িয়েছিলাম। I have run, আমি দৌড়িয়েছি। He runs, সে দৌড়া। He runs faster, সে দ্রুত দৌড়া। He is running, সে দৌড়াচ্ছে। সো আমরা আসলে এইভাবে বাক্যগুলো তৈরি করতে পারবো। Run, ran, run, runs, running. Sit, SIT, sit. Sit তো কি? বসা। Sit, sat, sat, sits, sitting. Sit, sat, sat, sits, sitting.
আশা করি ক্লিয়ার। দেন হচ্ছে স্পিক। স্পিক, স্পিক মানে কি? কথা বলা। আমরা জানি টক অর্থ কথা বলা। সো আরেকটা হচ্ছে স্পিক, স্পিক অর্থ কথা বলা। Spoke, speak, spoke, spoken, speak, spoke, spoken, speaks, speaking, speaking. তাহলে I speak, আমি কথা বলি। I spoke, আমি কথা বলেছিলাম। I have spoken, আমি কথা বলেছি। He speaks, সে কথা বলে। He is speaking, সে কথা বলছে বা বলতেছে। আমরা হচ্ছে যে এই সবগুলো পার্সন ব্যবহার করে এভাবে ছোটো ছোটো বাক্য তৈরি করতে পারবো। স্ট্যান্ড, দাঁড়ানো। স্ট্যান্ড অর্থ দাঁড়ানো। Stand, stood, stood, stands, standing. Stand, stood, stood, stands, standing. Swim, SWIM, swim. Swim অর্থ কি? সাঁতার কাটা। I swim in the river, I swim in the pond, I swim in the Bay of Bengal. আমি বঙ্গোপসাগরে সাঁতার কাটি, নদীতে, পানিতে। So anyway, swim, swam, swam, swim, swam, swam, swims, swimming, swimming. আমরা সুইমিং পুল বলি না, যেখানে সাঁতার কাটে। Swim, swam, swam, swims, swimming. Then হচ্ছে টেক। টেক তো কি? নেওয়া বা লওয়া। টেক, আমরা যদি সঠিক উচ্চারণে বলি take, took, took, take, took, taken, অথবা take, took, taken, takes, taking বা টেকিং। টয়ের উচ্চারণ যদি ঠ বলি তাহলে টেকিং, আর যদি টয়ের উচ্চারণ ট বলি টেকিং বা টেকিং। দেন হচ্ছে ওয়ান্ট। ওয়ান্ট অর্থ কি? চাওয়া। I want you, আমি তোমাকে চাই। Want, wanted, wanted, wants, wanting. He wants me, সে আমাকে চায়। I want you, আমি তোমাকে চাই। সো এইভাবে হচ্ছে আমরা পার্সন দিয়ে বাক্য তৈরি করতে পারবো। ও এ আ, WEAR, আর উচ্চারণটা যদি ঊর্ধ্ব থাকে আমরা ও এ আর বলে থাকি। ও এ আ, ও এ আ অত পরিধান করা। ও এ আ, ওর, worn, wears, wearing. I am wearing my shirt, আমি আমার শার্টটা পরিধান করতেছি বা আমি আমার শার্টটা পরতেছি, পরছি, যেটা আমরা বলে থাকি। Save, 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 save. You save me, তুমি আমাকে রক্ষা করো। আর সেভ অর্থ কি? রক্ষা করা অথবা সঞ্চয় করা। Save, saved, saved, saves, saving. আশা করি ক্লিয়ার।
হ্যাঁ, ওকে। সো আজকে হচ্ছে আমি এই ভিডিওতে 10টা শব্দ পড়েছি। আশা করি শব্দগুলা অনেক সহজ মনে হলেও বাট আমাদের হচ্ছে পড়ার একটা চর্চা, একটা প্র্যাকটিস সবসময় হচ্ছে আমাদেরকে করতে হবে। আপনি যখন কন্টিনিউয়াসলি এইভাবে পড়ার মধ্যে থাকবেন, এক এক সময় এক একটা, প্রতিনিয়ত আপনাকে শব্দ পড়তে হবে বিষয়টা এমন নয়। অ্যাটলিস্ট হচ্ছে আপনি ইংলিশ শিখতে চাচ্ছেন, ইংলিশ রিলেটেড যে মেকানিজমগুলো আছে, বিভিন্ন স্ট্রাকচারগুলো আছে, আপনি হচ্ছে প্রতিটা বিষয় হচ্ছে ডে বাই ডে আপনি আমি যখন চর্চাটা শুরু করব ইনশাল্লাহ আমরা হচ্ছে আমাদের একটা সার্টেন সময় পর আমরা আমাদের ডেভেলপমেন্টটা দেখতে পারবো। আমরা হচ্ছে অনেক বেশি হচ্ছে উৎসাহিত হবে ইংরেজি ভাষা শেখার জন্য। ইংলিশটা আমাদের কাছে রিয়েলি অনেক সহজ মনে হবে। সো আমি জাস্ট আসলে একটু একটু পড়ার অভ্যাস করতেছি, বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদেরকে নিয়ে আসলে আমার জার্নিটা, আমার যাত্রাটা সামনের দিকে এগিয়ে যাবে। আমরা আসলে অনেকে হচ্ছে ডিমোটিভেটেড হচ্ছি পড়াশোনা করার জন্য। সো আমি আসলে এখানে আপনাদেরকে শেখাচ্ছি না, আমি জাস্ট আমার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ভিডিওগুলো আপনারা অনেকে দেখে থাকেন অথবা অনেকে দেখে থাকেন না। সো আশা করব যারা হচ্ছে একেবারে নিউলি আমার ভিডিওগুলো দেখবেন সবাই হচ্ছে আমার আইডিগুলো লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিটা সোশ্যাল মিডিয়াতে আসলে চেষ্টা করতেছি ভিডিওগুলো পাবলিশ করার। সো আমরা জাস্ট এখানে দেখুন, এখানে আমরা টেন্সের অনেকগুলো বিষয় ক্লিয়ার হচ্ছি। আমরা যদি ভার্বগুলো শিখি, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, ভার্বের পর S ES, verb one plus ING। এখানে পুরোটাই টেন্সের পার্ট, পুরোটাই গ্রামারের পার্ট। বাট বিষয়গুলো হচ্ছে আমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে, শিখতে হবে, উপলব্ধি করে আমাদেরকে সব কিছু মুখস্থ করতে হবে। সো এখানে আসলে মুখস্থ বিদ্যা বলতে কোনো কিছু না। আপনি যখন বুঝে বুঝে পড়বেন বিষয়গুলো, আপনি হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল লাইফে ইংলিশে যখন আমরা কথা বলবো তখন হচ্ছে এই শব্দগুলো আমরা ওইভাবে প্রয়োগ করতে পারবো। So thank you, thank you so very much. Keep on, take care.